যে লজ্জা লাগে না হাত পাততে, তোর বাপের টাকা। আমি হাইকোর্ট করে কান মুড়ে গত সপ্তাহে টাকা আদায় করে নিয়েছি।
बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আপনারা জানেন যে পশ্চিমবাংলায় সবাই বিপন্ন, বিশেষ করে সনাতন হিন্দুরা তো বিপন্ন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ এখানে যে সরকার চলছে, এই সরকার তোষণের সমস্ত সীমা পার করে গেছে। এবং সাথে সাথে আপনারা দেখবেন কিছু বিষয়ে এই সরকার একদম ক্লোজ করে দিয়েছে, ক্লোজ চ্যাপ্টার যাকে বলা হয়। যেমন শিল্প, শিল্প এখানে আসবে না, শিল্প আনার দরকার নেই, এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। 6888 শিল্প বন্ধ হয়েছে। শিক্ষা তো তিনি বন্ধ করে দিয়েছেন। শিক্ষা গত এক বছরে মানে 25-26 শিক্ষাবর্ষে এই রাজ্যে 8200 স্কুল বন্ধ হয়েছে। আপনারা নিজেরাও স্কুলগুলোতে গিয়ে দেখবেন, 1 টিচার, 2 টিচার এই ধরনের স্কুল আছে, নো টিচার স্কুলও আছে। এবং আমি তো প্রথমে বললাম শিক্ষার কথা, প্রথমে বললাম শিল্পের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্য ব্যবস্থাও তাই। স্বাস্থ্য ব্যবস্থাও সম্পূর্ণভাবে এই রাজ্যে ধ্বংস হয়ে গেছে। হসপিটালে গেলে রেফার হয়, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড চলে না, আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সার চিকিৎসা। এইভাবে এই রাজ্যে মানুষের যে মূল কাজ সরকারের, সেই কাজ এরা করেনি এবং করবেও না। কি করবে? এই রাজ্যকে বাংলাদেশ বানাতে চায়, গ্রেটার বাংলাদেশ। মুসলিম লীগের যে যে কাজগুলো ছিল, এই কাজগুলো মুখ্যমন্ত্রী করতে চান। কারণ ভোট যত বাড়বে, যত বাংলাদেশ থেকে মুসলমান রোহিঙ্গা ঢুকবে, তত তার ভোট ব্যাংক বাড়বে এবং তিনি যোগ বিয়োগের হিসাবে জিতে যাবেন। আপনাদের যদি এই সুতাহাটা ব্লকের কথাই ধরি, আপনি 2021 এবং 24-এর যদি বিধানসভা লোকসভা দেখেন, মুসলিম বুথে শতকরা 90 ভাগের বেশি ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়েছে।
আমাদের হিন্দু বুথে আমরা অত ঐক্যবদ্ধ হতে পারিনি, ভাগাভাগি হয়ে গেছি। 700-র মধ্যে হয়তো 400 বিজেপি পেয়েছে, 250 হয়তো তৃণমূল পেয়েছে, 50টা সিপিএম পেয়েছে। কিন্তু ওদের যে বুথগুলো আছে সেই বুথগুলোতে গেলে দেখবেন যদি 700 ভোট পড়ে থাকে, 690টা, 675টা, 80টা ভোট তারা এক জায়গায় ফেলেছে। তাই মুখ্যমন্ত্রীও তোষণের রাজনীতি নিয়েছে যে এদেরকে ঠিক রাখতে হবে, ঠিক রাখতে হবে, এটাই হচ্ছে ওনার নীতি। আর তৃতীয়ত কথা, চাকরি দিলে সাদা খাতায় চাকরি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, উনি আর চাকরির লাইনে যাননি। অন্তর্বর্তী বাজেটে তিনি বলছেন আমি কিছু ভাতা দিয়ে দেবো। ওনার এক নেতা তো বলছেন যে গুটখা খাওয়ার যে খরচটা, সেই খরচটা তো দিদি ব্যবস্থা করে দিচ্ছে। গুটখা খাওয়ার খরচটা ভাবতে পারেন আপনি? আপনি ভাবতে পারেন একটা মাস্টার ডিগ্রি পাস, একটা অনার্স পাস ছেলে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, B Ed pass, basic pass ছেলে, তাকে বলছে আমি কবে দেবো, এপ্রিল মাসে তোমাদের ভাতা দেবো, 1500 টাকা করে ভাতা। এই ভাতা 2013-তে উনি আমদানি করেছিলেন, 2 বছর চালিয়ে বন্ধ করে দিয়েছে। মিথ্যা, অসত্য, বিভ্রান্ত, লক্ষ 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 কোটি কোটি, পশ্চিমবাংলা 2 কোটি 15 লক্ষ বেকার ছেলে, বয়স চলে গেছে, বিয়ে করতে পারেনি, রোজগার করেনি, খাওয়াবে, নিজেই খেতে পায় না, বাবা মার ওষুধ কিনে দিতে পারে না, বিয়ে করবে কোথেকে? mamata ব্যানার্জির অত্যাচারে কত যুবক ছেলে তাকে অকৃতদার থেকে গেল, তাকে আর বিবাহ করতে তারা পারলো না। এই সর্বনাশটাও তিনি করেছেন। অন্যদিকে হাফ দাড়ি কাটার মতো অবস্থা, আইসিডিএস এ সামান্য, আশাতে সামান্য, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার, কিছু সিভিক ভলেন্টিয়ার তোলা তুলছে, সে কতজন? 1,15,000-এর মধ্যে 5,000 তোলা তুলছে, 30, 40, 50 হাজার, 1 লাখ টাকা রোজগার করছে। বাকি 1,10,000 সিভিক ভলেন্টিয়ার, তাদেরকে 9,000 10,000 টাকা ধরিয়ে দিয়েছে। এইভাবে সর্বত্র কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল দিয়ে ভরিয়ে দিয়েছে। 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে, 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করে দিয়েছে। স্বাভাবিকভাবে তিনি চাকরিকে ক্লোজ চ্যাপ্টার করে দিয়ে ভোটের সময় তোষণ আর কিছু ভাতা এইটা দিয়ে তিনি মানুষকে কিনে নিতে চান, ভোট নিতে চান, এটাই হচ্ছে ওনার মূল উদ্দেশ্য। আপনাদের স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে এবারে পরিবর্তনটা আনতে হবে। পরিবর্তন কেন আনতে হবে? এই সীমাহীন তোষণকে ভেঙে দেওয়ার জন্য, হিন্দু স্বার্থে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সমস্ত পূজার উপরে হামলা হয়, কেন করতে হবে? সিন্ডিকেট রাজকে খতম করে দেওয়ার জন্য। কেন পরিবর্তন করতে হবে? কাটমানিকে খতম করার জন্য। কেন করতে হবে? যাতে বেকার যুবক যুবতীরা যেভাবে কেন্দ্রীয় সরকারের মেধা অনুযায়ী চাকরি হচ্ছে, রেলে পরীক্ষা হয় ওএমআর শিটের ভিত্তিতে, কে কত লিখলো তার কপি নিয়ে বাড়িতে আসে।
ওএমআর নিয়ে আসে। পশ্চিমবঙ্গের রেল কোনো পরীক্ষা করে না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের পরীক্ষা করতে হয়, দিতে হয় উড়িষ্যাতে গিয়ে। তার কারণ এখানে পরীক্ষা সেন্টারেও জানলা খুলে রেখে পয়সা নিয়ে পরীক্ষা হলের মধ্যেও দুর্নীতি হয়। দুর্নীতি নিয়ে এমন কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের জন্য কি কি দিয়েছেন? প্রচার কম, প্রচার নেই। অনেকে জানেন, অনেকে জানেন না, কারণ এখানে যিনি পিসি রয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি সব জায়গায় স্টিকার লাগিয়ে দেন। তাই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা উনি বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা, শৌচালয়কে বলেন নির্মল বাংলা। প্রধানমন্ত্রী দিচ্ছে নলে জল, জল জীবন মিশন, উনি লিখছেন জল স্বপ্ন। ভারত সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে চাল দিচ্ছে মাথা পিছু, চাল অথবা গম, গমটা পাচার করছে বাংলাদেশে, সেই পোকা গমটাকে আটা পেশাই করে প্যাকেটে ঢোকাচ্ছে, গবাদি পশুও খায় না। 7 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা, তিনি খাদ্য সাথী স্টিকার লাগিয়ে হাঁড়ি চিহ্নে ভোট দিন বলছে। এই মুখ্যমন্ত্রী এই কাজগুলো করে মানুষকে বিভ্রান্ত করেন। ভারত সরকার কি কি দিয়েছে পশ্চিমবঙ্গে? ভারত সরকার 7 কোটি লোককে রেশন দিচ্ছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। আমরা কখনো বলি না বিজেপি দেয়, কখনো বলি না ভোট না দিলে কেড়ে নেব। কে কার কেড়ে নেবে? ভয় দেখায়, ভোট ভোট ভয় দেখায়। এই যে ময়নাতে দুটো অঞ্চলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করেছিল, আমি মহিলারা একদম শক্ত ছিল, হিন্দু মহিলারা, আমি হাইকোর্ট করে কান মুড়ে গত সপ্তাহ টাকা আদায় করে নিয়েছি। একটাও হিন্দু মহিলার, একটাও বিজেপি সমর্থক, ওটা বাপের টাকা নাকি সরকারের টাকা? সরকারের টাকা, জনগণের টাকা, ভোট হয় নির্বাচনের মধ্যে। তাই একে সরাতে হবে, শপথ নিতে হবে আপনাদের। বিশেষ করে তফসিলি সম্প্রদায়ের অবস্থা কি? শিডিউল কাস্টদের ভুরি ভুরি সার্টিফিকেট, যারা এসসি নয় তাদেরকে সার্টিফিকেট দিয়ে আজকে এসসিদের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে আপনাদেরকে 22% সংরক্ষণ দিয়েছিলেন শিক্ষাতে, চাকরিতে। পরবর্তীকালে পঞ্চায়েত পুরসভাতেও সংরক্ষণ পেয়েছেন আপনারা। আপনি বলুন, এই 22% যে সংরক্ষণ, এই সংরক্ষণ আপনাদের চাকরির ক্ষেত্রে ছিল। mamata banerjee গত 15 বছরে মোট 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট তুলে দিয়েছে। তার বিনিময়ে কি কি নিয়োগ করেছে? 1,15,000 সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে, 4,000 ভিলেজ পুলিশ নিয়োগ করেছে, 60,000 ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে, খুব সামান্য বেতনের। এবং শিডিউল কাস্টদের যে 22% সংরক্ষণ ছিল, আপনি সিভিক ভলেন্টিয়ারে 1,15,000-এর মধ্যে 22% হলে 25,000 সিভিক ভলেন্টিয়ার শিডিউল কাস্ট হওয়ার কথা, 22%। কিন্তু ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালে কোনো শিডিউল কাস্ট সংরক্ষণ দেয়নি। একদিকে ভুয়া সার্টিফিকেট, অন্যদিকে আপনাদের যে সংরক্ষণ ডক্টর ভীমরাও আম্বেদকর দিয়েছিল সংবিধানে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালের ক্ষেত্রে সংরক্ষণ না দিয়ে কত বড় অধিকার থেকে বঞ্চিত করেছে আপনাদের বাড়ির যুবক যুবতীদের। আজকে গোটা পশ্চিমবাংলাতে আজকে তফসিলি জাতিদের ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচি ভারত সরকারের পক্ষ থেকে আনা হয়েছে সেটা কার্যকর করা হয়নি এবং আমাদের তফসিলি সম্প্রদায়ের মানুষজন বিশেষ করে সনাতন সংস্কৃতিতে তারা আস্থা রাখেন, তারা তাদের উপরে বারে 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 পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে। মহিলাদের ক্ষেত্রে, কন্যাদের ক্ষেত্রে, বোনেদের ক্ষেত্রে যদি ধরেন, আমি একটার পর একটা উদাহরণ দেবো। গত কয়েকদিন আগে মেখলিগঞ্জে একজন আমাদের রাজবংশী পরিবার, তফসিলি পরিবারের মেয়ের উপর আক্রমণ করেছে কে, তাকে ধর্ষণ করেছে, গ্রেপ্তার হয়েছে 75 বছরের এক বৃদ্ধ, তার নাম নুরুল আলী। ঠিক একইভাবে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে ক্লাস 9-এর ছাত্রীকে, 10-এর ছাত্রীকে রেপ করে ডালিম মিয়া, 65 বছরের বুড়া, সে আজকে জেলে গেছে। এইরকম যদি অসংখ্য দেখেন আপনি, কালিয়াগঞ্জের বর্মন পরিবারের মেয়ে থেকে হাঁসখালিতে নমশূদ্র পরিবারের মেয়ে থেকে শুরু করে গোটা রাজ্যে যেভাবে বন্যা এবং কনেদের উপরে এই সরকার জেহাদিদের নামিয়ে দিয়েছে, ধর্ষণকারীদের নামিয়ে দিয়েছে, তাদের প্রোটেকশন দিয়েছে, অধিকাংশ জায়গায় তফসিলি জাতি এবং উপজাতির আমাদের বোনেরা, কন্যারা আক্রান্ত হয়েছে এবং তারা আজকে অনেকে মৃত্যু মুখে গেছে। তাই নারী সুরক্ষা পশ্চিমবঙ্গের একটি সবচেয়ে বড় বিষয়। নারী সুরক্ষার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা তো কথা দিয়েছি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজির মতো, যদি বিজেপি সরকার এখানে আনেন তাহলে এই গ্যাং রেপ যারা করছে, তারা ধর্ষক করছে, তাদেরকে সকালবেলা থানায় নিয়ে বিকালবেলা খরচ করে দেবো। একটাও ধর্ষককে আমরা পশ্চিমবাংলায় রাখবো না। আপনাদের যে অধিকার আছে আপনারা পাবেন। কারণ মহিলাদের একদিকে যখন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য কি কি দিয়েছেন মোদীজি, তার মূল 5টা স্কিম মহিলা কেন্দ্রিক। প্রথম কি দিলেন তিনি? আমাদের মহিলাদের, মায়েদের লজ্জা নিবারণের জন্য শৌচালয় কর্মসূচি তিনি এনেছিলেন স্বচ্ছ ভারত মিশনে। গোটা ভারতে 14 কোটি শৌচালয় তৈরি হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে 72 লক্ষ শৌচালয় দিয়েছে। আপনারা পাননি, চুরি করে নিয়েছে ওরা, কারণ তৃণমূল পায়খানাও খায়।
চুরি করে নিয়েছেন। এই প্রথম করেছেন। দ্বিতীয় তিনি কি করেছেন, উজালা 1 এবং 2। আগে কাঠের জালে কয়লা দিয়ে করতেন, মহিলাদের সবচেয়ে হতো, তাদের সমস্ত মানে ধোঁয়া গিয়ে ভিতরে যত রকম দুরারোগ্য ব্যাধি হতো এই আমাদের রান্না করে খাওয়ানোর জন্য। মোদিজি সেটা অনুভব করেছিলেন বলে গোটা ভারতবর্ষে 11 কোটি উজালা 1, 2, 3 দিয়েছেন। এই 11 কোটির মধ্যে উজালা 3 তো mamata banerjee চালু করতে দেননি। 11 কোটির মধ্যে পশ্চিমবঙ্গের মা বোন দিদিরা পেয়েছেন কত? 1 কোটি 29 লক্ষ মহিলা পেয়েছেন উজালা 1 এবং 2। স্টোভ বিনা পয়সায়, গ্যাসের কানেকশন ফ্রি, বাজারে যে গ্যাসের দাম 900 950 টাকা, সেই গ্যাস উজালা 1, 2 গ্রাহকরা 400 টাকা কমে পান, 550 টাকাতে পান, 400 টাকা কমে। এই বেনিফিটটা দিয়েছেন। এটা হলো কর্মসূচি 2। কর্মসূচি 3 কি? প্রধানমন্ত্রী আবাস যোজনা। গোটা দেশে 6 কোটি আবাস তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গে 30,000 কোটি টাকার 40 লক্ষ বাড়ি দিয়েছে। আপনি বলুন তো কে বাড়ি পেয়েছে? কেন এত কাঁচা বাড়ি এখনো? তৃণমূলের প্রধান সাগরদিঘি মুর্শিদাবাদ কাবিলপুরের একা 35টা বাড়ি নিয়েছে। বেলডাঙ্গার প্রধান তৃণমূলের, সে তার নাতি পুতি আত্মীয় স্বজন নানা খুড়া খুড়ি চাচা চাচি মিলে 17টা বাড়ি। 40 লক্ষ বাড়ি আপনারা এখনো কেন গ্রামে এত কাঁচা বাড়ি রয়েছে? আজকে সেই বাড়িতে নরেন্দ্র মোদীজি দেশে বলেছেন যে বাড়ি আমি দেব, কিন্তু বাড়ির যিনি মহিলা আছেন, সিনিয়র মহিলা, তার নামে এগ্রিমেন্ট করতে হবে, যাতে বাড়ির চাবি এবং বাড়ির মালিক সে থাকে, তার উপর যেন কোনোভাবে কেউ অত্যাচার করতে না পারে যে তুমি বেরিয়ে যাও, এটা আমার বাড়ি। এটা করেছেন তিনি। চতুর্থ কর্মসূচি কি এনেছেন? 2021 সালের মে মাস থেকে অদ্যাবধি গোটা দেশে 82 কোটি, পশ্চিমবঙ্গে 7 কোটি রান্না করে আপনাদেরই আমাদের খাবার দিতে হয়। তাই মাথা পিছু 5 কেজি করে চাল অথবা গম, আগেই বলেছি এখানে গম দেওয়া হয় না, ভারত সরকার গম পাঠায় এফসিআই থেকে, ভালো গম, মিলের চাল। গম না দিয়ে কি করে ভালো গমগুলো শাহজাহানরা, জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমানরা বাংলাদেশে পাচার করে। পোকা গমগুলো ফ্লাওয়ার মিলে, মানে যেখানে পেশাই হয় তৃণমূলের লোকেরা করে, সেখানে প্যাকেট করে দেয়, গবাদি পশু মুখে দেয় না, রুটি হয়তো দূরের কথা। কিন্তু মোদিজি দিয়েছেন। আমরা কোনোদিন বলি না যে তোমরা যদি ভোট না দাও তোমাদের কেড়ে নেবো। আবার মোদিজি কোথাও হিন্দু মুসলমান করেননি, ভারতীয়রাই পেয়েছে, বাঙালি পশ্চিমবাংলার জনগণই পেয়েছে, ভাগাভাগি আমরা করিনি। ওরা কথায় কথায় বলে না যে লজ্জা লাগে না হাত পাততে, তোর বাপের টাকা। হাত পাততে মানে সরকারের টাকা, অধিকার সবার আছে, ট্যাক্সের টাকা।
এবং পঞ্চম যেটা আপনাদের মহিলাদের জন্য নরেন্দ্র মোদীজি করেছেন, এই রাজ্যে 27,000 কোটি টাকা দিয়েছে, লুট হয়ে গেছে, সেটা হলো জল। প্রধানমন্ত্রী এনেছেন জল জীবন মিশনের স্কিম। জল জীবন মিশনে নলে জল মাথা পিছু 70 লিটার। এখানে নল আছে জল নেই, নল আছে তো ঝাঁঝরি নেই, ঝাঁঝরি আছে তো জল পড়ে না। সব লুট করে চুরি করে নিয়ে চলে গেছে 27,000 কোটি টাকা। তাহলে এই পাঁচটা কর্মসূচি মহিলাদের জন্য এসেছে। 1996 সাল থেকে লড়াই, পঞ্চায়েত পৌরসভায় তো হয়ে গেল মহিলা সংরক্ষণ, লোকসভা বিধানসভায় এই আগামী যে 29-এর লোকসভা ভোট আসছে, ভারতবর্ষের লোকসভাতে 1/3 আসন বেড়ে যাচ্ছে। আগামী বিধানসভার ভোট এইটা নয়, 26-এ নয়, এর পরেরটাতে পশ্চিমবঙ্গ বিধানসভাতেও 400 হয়ে যাবে। এবং আপনাদের মহিলাদের জন্য লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন নরেন্দ্র মোদী। এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। তাই আপনারা এতটুকু বিচলিত হবেন না। লাখপতি দিদি গোটা ভারতবর্ষে সফল হয়েছে, এখানে করতে দেয়নি। এসএইচজি গ্রুপের মায়েদের রিভলভিং ফান্ড আমরা দিচ্ছি, আরো দেবো। এবং এই যে ভাতা আমরা লক্ষ্মীর ভান্ডার দিই, তার মানে সরকারের টাকা। এ তো বিজেপি শাসিত রাজ্যের থেকে ভালো স্কিম রয়েছে।